নারীর হাসি ধোকা, বিল্ডিং এর সৌন্দর্য ধোকা, অর্থের বাহাদুরি ধোকা, ক্ষমতার মসনদ ধোকা, আর দুনিয়া পুরাটাই ধোকা, ধোকা। আল্লাহ বলেন আমি বানাইছি, আমি বললাম। আল্লাহ বলেন আমি বানাইছি বান্দা, আমি বলছি এটা আসল না, এটা এক নম্বর না, এটা দুই নম্বর, এটা আসলটা না, আসলটা না বান্দা, আসলটা আমার কাছে, আমি রাখছি। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, সেটাই প্রকৃত জীবন। প্রকৃত জীবন কোনটা বলেন না, কোনটা? আমার বাপ, আমাদের এই কোরআন সুন্নার শিক্ষা আর এই জেনারেল শিক্ষার মৌলিক পার্থক্য এটা। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ জীববিজ্ঞান সহ তথ্য যোগাযোগ প্রযুক্তি, উচ্চতর গণিত যাই বলেন, আমাদের এই জেনারেল দুনিয়াবি যত শিক্ষা আছে, আধুনিকতার যত শিক্ষা আছে, তার সাথে আমাদের কোরআন সুন্নার শিক্ষার একটা মোটা দাগের পার্থক্য কি? মৌলিক একটা পার্থক্য হলো, এই জেনারেল শিক্ষা দুনিয়াটাকে খুব আকর্ষণীয় করে, লোভনীয় করে তুলে ধরেছে। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আয়োজন, মানুষ কেমনে আরো আধুনিক, আরো দ্রুত গতি, আরো অত্যাধুনিক যন্ত্রপাতি, আরো সহজ, আরো আরামদায়ক দুনিয়া কেমনে ভোগ করবে, এর জন্য এই আধুনিকতার এই আয়োজন। আর আল্লাহর কসম, কোরআন সুন্নার এলেম এটা আখেরাতের আয়োজন। আখেরাত কেমনে সুন্দর হবে, পরকাল কেমনে সুন্দর হবে, পরকাল, এই চেতনা আগে, এই চেতনা আগে, আগে এই চেতনা আগে, পরকালের আয়োজন। এজন্য কোরআন এবং সুন্নার মধ্যে দুনিয়াকে তুচ্ছ করে দেখাইছে, আখেরাতকে মহান করে দেখাইছে। আল্লাহ এটা বলছে, নবীও এটা বলছে। দুনিয়াকে তুচ্ছ করে দিছে, আখেরাতকে মহান করে দিছে। দুনিয়াকে শুধু আল্লাহ বলছে শুধু পরীক্ষার জন্য, এটা এটা দারুল ইমতিহান, পরীক্ষার ঘর। দুনিয়া তুচ্ছ। আল্লাহ বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই ধোকা। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, আল্লাহ বলে দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় কালিল, সামান্য, সামান্য বান্দা। এদিকে মাত্র 60 বছর, ওইদিকে আখিরাতের একদিন 50,000 বছর। আখিরাতের হাসরের ময়দানের একদিন 50,000 বছর, 50,000 বছর। দুনিয়া অল্প, দুনিয়া অল্প, দুনিয়া সামান্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে বান্দা তোমার ক্ষেতের ফসলের দিকে দেখো, আইসিনি ট্রেন না হুদায় কাল হুঁ দিতে আছে। আচ্ছা যাক, শেষ পর্যন্ত আইসি।
আলহামদুলিল্লাহ, গেছে ট্রেন। একটা মজার জিনিস আছে এই ট্রেন থেকে, একটা সবক আছে। আমি জীবনে একটা জিনিস শিখছি এই ট্রেনে দেখে, আমার একটা ছোট্ট সবক আছে, শিখছি আমি। সেটা কি? কোনো আল্লাহওয়ালা, কোনো হক্কানি রব্বানি আল্লাহর প্রিয় বান্দার সাথে যদি কেউ জীবনটা চালায়, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ যদি কেউ অনুসরণ করে, তার মধ্যে ঘাটতি হবে, কমতি হবে, ভুল হবে, ভ্রান্তি হবে, কিন্তু তার মধ্যে একটা চেষ্টা আছে অব্যাহত যে আমি আল্লাহর পথে চলব, আমি আল্লাহর দিন মানব, আমি কোরআন সুন্নাহ অনুসরণ করব। তবে মাঝে মাঝে হোঁচট খায়, পিছলা খায়, পড়ে যায়, ভুল হয়, গুনাহ হয়, পাপ হয়, অপরাধ হয়, আবার ঘুরে দাঁড়ায়। তার মধ্যে একটা সবসময়ের প্রেরণা আছে। তাইলে এই ট্রেনের দিকে তাকাইলে বোঝা যায়, ট্রেনের সামনের ইঞ্জিনের সাথে প্রথম যেই ডাব্বাটা, এই ডাব্বাটা আর শেষ যেই ডাব্বাটা গন্তব্যে প্ল্যাটফর্মে স্টেশনে যখন পৌঁছে, প্রথম ডাব্বাও পৌঁছে, শেষ ডাব্বাও স্টেশনে পৌঁছে। তো ঠিক তেমনি ভাবে কোরআন সুন্নার রাস্তায় ওলামাদের সাথে আল্লাহর দ্বীনের উপরে চলতে গিয়ে কেউ যদি পিছলাও খায়, হোঁচটও খায়, একেবারে সর্বশেষ লাইনও যদি সে সিরিয়ালে থাকে, তবুও প্রথম ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, ওরাও যখন গন্তব্যে পৌঁছবে, পিছেও হইল আমি যদি লাইনে থাকি, আমি যদি চলতে থাকি, চেষ্টা করতে থাকি, শেষ ব্যক্তি হইল আশা করি ইনশাআল্লাহ গন্তব্যেই পৌঁছবে। হোক না শেষ বগি, হোক না শেষ ব্যক্তি, জান্নাতেই পৌঁছবে। এই জন্য আমাদের প্রত্যেকের এটা বোঝা উচিত। আল্লাহ তাআলা দুনিয়াকে তুচ্ছ করে দিছে। আল্লাহ বলছে, বান্দা তোমার ক্ষেত দেখো, তোমার ক্ষেত তুমি দেখো, আমি আল্লাহ তোমাকে উদাহরণ দিচ্ছি। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন আমি তোমাদের পাশের ক্ষেত দিয়ে আমি আল্লাহ বুঝাইতেছি, বান্দা তুমি কি দেখো যে একটা ক্ষেতে যখন বীজ চারা লাগায় তো ওই ধানের চারাটা কিছুদিন পরে সবুজ গাছে সারা ক্ষেত ভরে যায়, কিছুদিনের মধ্যে হলুদ হয়ে যায়, এরপরে পাইকা যায়, এরপরে কাইটা ধান আলাদা করে ওই গাছগুলোকে রোদ্রে শুকাইতে দেয় খড়কুটার মতো, তখন উঠতে থাকে। আল্লাহ বলেন, এই প্রথম এই ছোট্ট চারা থেকে নিয়ে আজকে খড়কুটার মতো উঠতেছে, এই মাঝখানের সময়টা 3.5 মাস, 4 মাস, 4.5 মাস, এর ভিতরেই গাছ বড় হইছে, সবুজ হইছে, হলুদ হইছে, পাকছে, কাটছে, ধান আলাদা করছে, খের শুকাইতে দিছে, এখন খের উঠতেছে। আল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ ভুলে, আখেরাত ভুলে, কবর ভুলে, পরকাল ভুলে 24 ঘন্টা হায়াত দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, মৃত্যুর সময় দেখবে 4.5 মাসের ওই ক্ষেতের ফসলের সমপরিমাণ কিছু আয়োজন ছাড়া আর কিছুই না। ধোকা, ধোকা। 60 বছর বেটা 24 ঘন্টা দুই হাতে উপার্জন করার পরেও আল্লাহ নাই, নামাজ নাই, সেজদা নাই, হালাল হারামের কত পার্থক্য নাই, কষ্টের টাকাও নিছে, সুদের টাকাও নিছে, কিস্তিতে টাকাও নিছে, ন্যায্য বিক্রিও করছে, মিথ্যাও বলছে, বাটপারিও করছে, যতভাবে পারছে দুনিয়া জমাইছে, কিন্তু মৃত্যুর দিনও খোদার কসম নাফরমান বান্দা সে দেখবে তার সংসারের হাজারো চাহিদা অপূর্ণই রয়ে গেছে। দুনিয়া রাক্ষস, এ কখনো তৃপ্ত হয় না, এ কখনো তৃপ্ত হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মানুষকে একটি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, সে আরেকটি স্বর্ণ পাহাড় চাইবে, আটটি দিলে আরেকটি চাইবে। আল্লাহ নবী বলেন, লাইয়ামলা আফাহু ইল্লা তুরাব, মানুষের মুখ ভরবে না, মানে তার চাহিদা আর লাগবে না, এটা সে বলবে না, ইল্লা তুরাব, কবরের মাটিতে ঢুকা পর্যন্ত, কবরের মাটিতে ঢুকা। এজন্য দোস্ত আমার, জওয়ান আমার, বন্ধু আমার, গুনাহ কোনোদিন তৃপ্তি দেয় না, হারাম চাহিদা তৃপ্তি দেয় না বাপ, খোদার কসম তৃপ্তি দেয় না। দুনিয়া কাউকে তৃপ্ত করে নাই, দুনিয়া কাউকে থাকতেও দেয় নাই। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি কি দুনিয়ার এই চাকচিক্যময় পৃথিবীর চাইতে উত্তম কিছু তোমাদেরকে বলবো না? আল্লাহ বলেন, সেই উত্তমটা হলো লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, যারা আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, চিরস্থায়ী অনন্তকালের জান্নাত। অতএব আমার ভাই, প্রচন্ড কুয়াশা, আমি রাত গভীর করতে চাই না, কিন্তু এই কথাটা বাস্তব, এই কথাটাই সত্য যে আজকে আমরা যারা আল্লাহ ভুলে, আখেরাত ভুলে, কিশোর বলেন, যুবক বলেন, বয়স্ক বাবা চাচা বলেন, পর্দার আড়ালের মা বোন বলেন, আমি বলেন, আপনি বলেন, হুজুর বলেন, পাবলিক বলেন, আমরা যেই হই, আখেরাত যারা ভুলে গেছি, গুনার মধ্যে যারা ডুবে আছি, আমরা জীবনের বড় ভুল করছি। হায় যুবক, তোমরা ভুল করছো, ভুল করছো, বেঈমান তোমাদেরকে ধোকা দিছে। যেই সমস্ত যুবক 365 দিনে ফজরের নামাজ কোনোদিন পড়ো না আব্বা, খোদার কসম, দুনিয়া তোমারে ধোকা দিছে, নারী তোমারে ধোকা দিছে, মোবাইল তোমারে ধোকা দিছে, অশ্লীল ছবি তোমাকে ধোকা দিয়েছে, অসৎ বন্ধু তোমাকে ধোকা দিয়েছে। কেয়ামতের দিন শুধুমাত্র এক শব্দ জবান দিয়া বের হবে, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজ আমি যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমি যদি দুনিয়ায় থাকতে আখিরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আমি যদি অসৎ লোকদেরকে বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, হায় আফসুস আমি যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় আমি যদি কোনো নেককারের সঙ্গী হতাম তাহলে আজ আমিও কামিয়াব হতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আজ আখিরাতে হাসরের ময়দানে আমার বাম হাতে যদি আমলনামা না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস মৃত্যু যদি এসে আমাকে আজ শেষ করে দিত। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আফসোস আমি যদি আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলে সাবিলা, হায় আফসোস আমি যদি রাসূলের পথ ধরতাম। এভাবে ইয়া লাইতানি কোরআনে বারবার আছে, আফসোস ছাড়া আর কিছুই জুটবে না। দুনিয়া তো জানোয়ারও ভোগ করে আব্বা, দুনিয়া তো একটা দস্তরখান, আল্লাহ যেটা বিছায় দিছে দুনিয়া, এই মাটিটা আল্লাহর একটা দস্তরখান। আল্লাহ এই দস্তরখান বিছায়া বলছে, ইমানদার তোরাও দুনিয়া নে, কাফের তুইও নে, সেজদা দিলেও খাও, সেজদা না দিলেও খাও, গোলামি করলেও খাও, গোলামি না করলেও খাও। দুনিয়া একটা তুচ্ছ জিনিস আমার, এটা আমি এমনি ফেলাইয়া রাখছি, এটা এমনি থুইয়া রাখছি। কত ধনাঢ্য ব্যক্তির এরম 2-4-50টা বাড়ি, 2-4-50টা ঘর, এগুলো এমনও পইরা থাকে, থাকুন না কেউ নাই। আসমানওয়ালা বলেন, সাজাইছি তো আমি আখেরাত, সাজাইছি তো আমি জান্নাত, রেডি রাখছি তো আমি পরকাল, দুনিয়া এটা এমনি ফালাইয়া দিছি।
আম খোলা একটা দস্তরখান বিছায় দিছি, ইমানদার তুইও খাও, নাফরমান তুমিও খাও, সেজদা দিয়েও খাও, সেজদা না দিয়েও খাও। আরে আল্লাহ বলে, বান্দা তুই যদি তাকায়া দেখো যে এই দুনিয়ার দস্তরখান থেকে তুমি খাইতেছ, কুত্তা ওই দুনিয়ার দস্তরখান থেকে খাচ্ছে। কুত্তা কুত্তা কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে। আরে বেটা, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়, লজ্জাস্থানের চাহিদা কুত্তারও পূরণ হয়, নাই তো কুত্তার বাচ্চা হয় কেমনে, শুকরের বাচ্চা হয় কেমনে, ছাগলের বাচ্চা হয় কেমনে? দুনিয়া একটা খোলা দস্তরখান, ফালতু ফালতু, এটা কিছুই না এটা। তো বলে তাইলে আমরা মরি না কেন? না, আল্লাহ তাআলা এই তুচ্ছ দুনিয়ার সাথে যেন দিল না লাগায়, বরং এখানে থাইকা অনন্তকালের আখিরাতের জন্য যেন প্রস্তুতি নেয়, এই জন্য দুনিয়া দিছে। আমাদের বেঁচে থাকা জীবনের আয়োজন না, আমাদের বেঁচে থাকা আখিরাতের আয়োজন। কিসের আয়োজন বলেন না কেন? আখিরাতের আয়োজন। এই এক কথা কোরআনে আল্লাহ বারবার বলছে। আল্লাহ বলছে, ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন দামাতি ওয়া মাহিলহুম কালিলা। আমার মিথ্যাবাদী নাফরমান বান্দাদেরকে অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও, ভোগ করতে দাও। আল্লাহ বলে, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ বলে, নাফরমান বান্দাদেরকে ছেড়ে দাও, ও খাক, ও দুনিয়া ভোগ করুক, ও দুনিয়া নিয়ে স্বপ্ন বুনুক, ও চিরেই সে জানতে পারবে। কবরের প্রথম মিনিটে আমি তারে জানিয়ে দেব কি করা উচিত ছিল, কি করেছিল, কি করা উচিত ছিল। অতএব বাপ, একটা একটা গুনাহ, একটা একটা পাপ, প্রতিটা মিথ্যা, প্রতিটা চুরি, প্রতিটা জিনা, প্রতিটা ব্যভিচার, প্রতিটা সুদ, প্রতিটা ঘুষ, প্রতিটা কিস্তি, নারীর প্রতিটা ছবি, গানের প্রতিটা আড্ডা, নর্তকীর প্রতিটা আড্ডা, যুবক ভাই আমার, মোবাইলের প্রতিটা অশ্লীল দৃশ্য, মিথ্যা কথা আর গানের অশ্লীল বাক্য, অসৎ বন্ধুদের সাথে আড্ডা, বেনামাজি জীবন, আল্লাহর কসম আব্বা, তোমারে আমারে প্রতি মুহূর্তে জাহান্নামের দিকেই নিচ্ছে, জাহান্নামের দিকে নিচ্ছে। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাপ জাহান্নামের দিকে নিচ্ছে। ইয়াহদি ইলান নার, প্রতিটা গুনার ওই পিঠে আগুন জ্বলে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত সব সময় কথাটা বলে, চিল্লায় চিল্লায় বলে, এরে আল্লাহর বান্দা, গুনার ওই পিঠে আগুন জ্বলে। নারীর হাসি, খোদার কসম, ওইটা হাসি না, ওইটা আগুন।
নর্তকীর নাচ, আল্লাহর কসম এটা নাচ না, এটা আগুন। বেহায়া নারীর সারা অঙ্গে আগুন জ্বলে, আগুন জ্বলে। বেপর্দা নারীর সারা দেহে আগুন জ্বলে। আব্বা, ওর কাছে কিছু নাই যুবক, ওর কাছে কিছু নাই। মোবাইলের নর্তকীর কাছে কিছু নাই, বেহায়া বেপর্দা মেয়ের কাছে কিছু নাই রে আব্বা। বিবাহের আগে যে তার দেহ দেখায় ফেলছে, শরীর দেখায় ফেলছে, রূপ যৌবন ফেরি করছে, ওর কাছে কিচ্ছু নাই। ও যা ছিল তা তো রাস্তায় বিলায় দিছে, ওর কাছে কিছু নাই। ও ধোকা দিবে তোমার। মোবাইলের নর্তকী আর রাস্তার নর্তকী আর বেহায়া নারী আর টেলিভিশনের নর্তকী দেখা। বাব্বা, আমি রাত গভীরে বলে গেলাম, যুবক, ঘরের বিবাহিত স্ত্রী তোমার জীবনে সেইটা যদি দুই নম্বর পড়ে, অসৎ পড়ে, চরিত্রহীন পড়ে, আল্লাহর কসম, আল্লাহর কসম, সেদিন বুঝবা তোমার দুনিয়ার জীবন প্রতি ঘন্টায় জাহান্নামের আগুন হয়ে যাবে, জাহান্নামের আগুন। আমি হাজার কোটি টাকার মালিকেরও চোখের কান্না দেখছি, একবার না শত শতবার। কোটি কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক বেটা, 100 কোটি না, হাজার কোটি টাকার মালিক, অজরে বাচ্চার মতো কাইন্দা বলছে, হুজুর দোয়া করেন, দোয়া করেন, আমার স্ত্রী প্রকাশ্যে পর পুরুষের সাথে রাত কাটায়, আমি কিছু বলতে পারি না, আমার ওটুকু হিম্মত নেই। ধোকা দুনিয়া, ধোকা। এজন্য আব্বা, দুনিয়া ধোকা দিবে, গুনাহ ধোকা দেয়। দুনিয়া মানেই গুনাহ, গুনাহ মানেই দুনিয়া। দুনিয়ার ধোকা মানে গুনাহের ধোকা। নয়তো তা এমনিতে তো দুনিয়ার কোনো জিনিস হারাম কিছু না। ফুল কি হারাম? ফল কি হারাম? আসমান কি হারাম? মাটি কি হারাম? রৌদ্র কি হারাম? কথা বোঝেন না আপনি। দিন কি হারাম? রাত কি হারাম? দুনিয়া তো এমনি হারামের কিছু নাই, ওই গুনাটাই ধোকা, গুনাহ। দুনিয়া যেটা গুনাহ, ওইটাই ধোকা, ওইটাই ধোকা। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ বলে প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। গুনাহ ইজ্জত দেয় না, গুনাহ সম্মান দেয় না। দুনিয়া ভোগ করা যায়, কিন্তু পাপী খোদার কসম সম্মান পায় না, ইজ্জত পায় না। বাবা, পৃথিবীতে কোনো নাফরমানকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে না। ফেরাউন দুনিয়া ভোগ করছে, নমরুদ দুনিয়া ভোগ করছে, দুনিয়ার বাদশা ছিল, দুনিয়া ভোগ করেছে, কিন্তু আজ হাজার হাজার বছর পরেও পৃথিবীর মানুষ কোনো কুত্তার নামও নমরুদ রাখে না, ফেরাউন রাখে না। ফেরাউন এই নাম কোনো কুত্তার নামও নাই, নমরুদ এটা কোনো কুত্তার নামও নাই, আবু জাহাল এটা কোনো কুত্তার নামও নাই, আবু লাহাব এটা কোনো কুত্তার নামও নাই।
আছে? কিন্তু 1450 বছর আগের এক ইমানদার যুবক, কালো নিগ্রু হাবশি গোলাম, আল্লাহকে রাজি করেছে, আখেরাতের ফিকির করেছে, নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে। 1450 বছর পরেও আজ কোটি কোটি ইমানদার সন্তানের নাম বেলাল। বেলাল মরে না, বেলাল মরে না, ইমান মরে না, সেজদা মরে না, আল্লাহর গোলামি মরে না। এজন্য আমি তো প্রতিদিন বলি, ইনশাআল্লাহ আগামী 1000 বছর পরে, 1000 বছর পরে আমার বাংলার জমিনে, আমার বাংলার মাটিতে যেই বাচ্চাটা জন্ম নিবে, ইনশাআল্লাহ মনে রেখো যুবক, 1000 বছর পরের সেই বাচ্চা 4 বছরের 10 বছরের বাচ্চা যখন হবে, ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি, আমার প্রিয় ইমানদার এই যুবকের নাম 1000 বছর পরের বাচ্চাও স্মরণ করবে, কোনো সন্দেহ নেই। হাদিরা মরবে না, হাদিরা মরবে না, শহীদ মরে না, আল্লাহর কাছে ফিরে গেছে। ও ইমানদার ছিল, ও 5 ওয়াক্ত নামাজ পড়ত, ও ফজরের নামাজ জামাতে পড়ত, ও হাফেজে কোরআন ছিল, তার বাবা আলেম ছিলেন, তার ভাই আলেম, সে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল, সে আল্লাহর কোরআন তিলাওয়াত করত, ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে জাগাইত, ফজরের নামাজের পরে ক্যাম্পেইন করত, প্রচারণা করত, বিশুদ্ধ হাদিস পড়তে পারত, আলেমরা যেভাবে দোয়া মুনাজাত করে ওইভাবে সুন্দর দোয়া মুনাজাত করতে পারত। তার স্ত্রী পর্দানশীল, তার ভিতরে ইমান ছিল পূর্ণ, দেশপ্রেমও ছিল পূর্ণ। আল্লাহ বলে, যুবক, রাজনীতি তো অনেকেই করে, বক্তৃতা তো অনেকেই দেয়, লেকচার তো অনেকেই দেয়, হুঙ্কার তো অনেকেই দেয়, কিন্তু তোর ইমান এবং দেশপ্রেম একত্রে থাকাতে আমি আল্লাহ গ্রহণ করলাম। 500 ভোট না যুবক, আমি 18 কোটি মানুষের চোখের পানি দিয়ে দিলাম। সে বলছিল, আমি যদি এবারের নির্বাচনে 500 ভোট পাই, আমি নিজেকে ভাগ্যবান মনে করব, কারণ আমি প্রথমবার দাঁড়াইছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে। আল্লাহ বলছে, না, 500 ভোট না, আমি তোর জন্য 18 কোটি মানুষের ভালোবাসা দিয়ে দিলাম। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত পীর, কত বুজুর্গ, কত আউলিয়া, কত তালেব এলেম, কত 90 বছরের বুড়া বাবা মা, 4 বছরের বাচ্চা, সবাই তার জন্য অঝরে চোখের পানি দিয়া কাঁদছে। কাঁদছে না বাবা? হ্যাঁ, এই জন্য যুবক ভাই, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে ময়ূর না, উলঙ্গ ছবি দেখতে দেখতে ময়ূর না, বেঈমানের মতো চুল রাইখা ময়ূর না আব্বা, সেজদা বিহীন ময়ূর না, সেজদা না দিয়ে ময়ূর না। এই মৃত্যু তোমার জাহান্নামে নিবে, এই মৃত্যু তোমাকে ঘৃণিত বানাবে, ঘৃণিত, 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 ঘৃণিত বানাবে।